কি নেবেন? পরীমনি।
সৌন্দর্য।
পরীমনি আপনার মেজো বোন না?
মেজো বোন।
পরীমনিকে ছোট বোনের মতো দেখেন অপু বিশ্বাস। ছোট বোনই কিন্তু বড় বোনকে একদম জায়গা মতো মেরে দিয়েছে। রীতিমতো পরীমনিকে নিয়ে এক বিস্ফোরক পজিটিভ মন্তব্য করলেন হালের হালের জনপ্রিয় থেকে জনপ্রিয়, আলোচিত থেকে সমালোচিত নায়িকা অপু বিশ্বাস। রীতিমতো তার একটি সাক্ষাৎকারে পরীমনিকে কতটুকু ভালোবাসেন, কতটুকু রেসপেক্ট দেন সেটাই যেন বের হয়ে আসলো। কিন্তু পরীমনি কি আদৌ সম্মান করেন? ডেফিনেটলি না, ডেফিনেটলি না। অবশ্যই অপু বিশ্বাসকে পরীমনি সম্মান করেন না। সম্মান করলে এরকম 6 মাস হিন্দু, 6 মাস মুসলমান, 6 মাস আওয়ামী লীগ, 6 মাস বিএনপি, এই খেতাবটা কিংবা এই টাইটেলটা কখনোই দিতেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। পরীমনি অপু বিশ্বাস নিউজটা কোনোভাবেই যেন সোশ্যাল মিডিয়া থেকে থামছে না। বাট একটা জিনিস হয় কি যে পরীমনিকে নিয়ে অপু বিশ্বাস বেশ পজিটিভ। আমি নিশ্চয়ই আপনারা জানেন যে আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি পরীমনিকে নিয়ে। বাট আমি একটা জিনিস খেয়াল করলাম, অপু বিশ্বাস এত বেশি পজিটিভ পরীমনিকে নিয়ে, অথচ পরীমনি যে তাকে সকাল সন্ধ্যা বাস দিচ্ছে, তার কিন্তু সেই সেন্সটা নাই বেসিক্যালি, আমার যেটা মনে হয় আসলে। আপনারা জানেন যে ইউর আইস কিংবা আইস নামে একটা ইউটিউব চ্যানেল আছে সৈকত সালাউদ্দিন ভাইয়ের। আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, আমার বড় ভাইয়ের চ্যানেল, সাবস্ক্রাইব করে তার পাশেই থাকবেন। উনি বিভিন্ন আর্টিস্ট ইন্টারভিউ নিয়ে থাকেন, দিচ্ছেন, উনি যেহেতু একজন মিডিয়া ব্যক্তিত্ব। তো যাই হোক, ওনার চ্যানেলে লাস্ট এপিসোডটা আসতেছে। তো সেখানে দেখলাম পরীমনিকে বেশ রেসপেক্ট করলেন, খুব সম্মান দিয়ে এবং এই আদবের সহিত কথা বললেন অপু বিশ্বাস। বাট তার কিছুদিন আগেই কিন্তু, দুদিন আগেই কিন্তু অপু বিশ্বাসকে জাস্ট রীতিমতো জায়গা মতো সিল মেরে দিয়েছে। মানে এমনভাবেই মেরেছে, মোটামুটি পরীমনির পোস্টটা মেবি রিচ করেছে কয়েক মিলিয়ন, এবং কি এই পোস্টে আমি যদি ভুল না করে থাকি প্রায় 2 লাখের মতো লাইক চলে আসছে। অর্থাৎ এটা প্রায় 40 থেকে 50 লাখ লোকের কাছে পৌঁছায় দিল যে অপু বিশ্বাস 6 মাস হিন্দু, 6 মাস মুসলমান, 6 মাস আওয়ামী লীগ, 6 মাস বিএনপি। সো আপনি যে ব্যক্তিকে ভালোবাসছেন, যে ব্যক্তিকে ভালোবাসা দিচ্ছেন, সেই ব্যক্তি কি আদৌ আপনাকে ভালোবাসে? অপু বিশ্বাস ম্যাডাম না, আপনাকে ভালোবাসে না। আপনার, আমি বলবো, আপনার যদি সততা থেকে থাকে তাহলে সততার সুযোগ নিচ্ছে, যদি আপনার দুর্বলতা থেকে থাকে তাহলে আপনার দুর্বলতার সুযোগ নিয়েই সেই কথাগুলো বলছে। বাট আমার যেটা মনে হয় অপু বিশ্বাস আপনাকে, যে আপনি একজন সোজা সিধা মানুষ, খুব কম বোঝেন, কথা খুব কম বলেন, বাট আপনার দুর্বলতার সুযোগ নিয়ে রীতিমতো আপনাকে মানে আছলা যেটাকে বলা হয় সেই আছলাগুলো দেওয়া হচ্ছে। সো যেহেতু আপনি একজন গুণী অভিনেত্রী, ডেফিনেটলি আপনাকে আপনার অভিনয়ের জায়গা থেকে ফোকাস দিতে হবে এবং কি আপনি সরি, আপনি যে কাজগুলো করছেন, ভাইরাল শুট হোক, দোকান উদ্বোধন করে হোক, যেভাবে হোক চলছে, আপনাকে সেদিকে মনোযোগ দেওয়া উচিত। নতুন করে পলিটিক্যালি জড়ানো উচিত না, because আপনি যেই ইয়েটা এখন বিলং করতেছেন, যে স্ট্যাটাস বিলং করতেছেন, কিংবা আপনি যে অবস্থায় আছেন, সো সেই অবস্থা থেকে আসলে এটা হয় না, আসলে হচ্ছে না, আপনাকে দিয়ে যাচ্ছে না বেসিক্যালি। তো তারপরে আপনি করছেন, করতে পারেন, অসুবিধা নেই, এটা আপনার ইচ্ছা। আপনি যদি বিএনপি করতে পারেন, করতেই পারেন। স্বাধীন দেশে সার্বভৌমত্ব রাষ্ট্র, আপনি সেখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম ডাজন্ট ম্যাটার, আপনি করতেই পারেন, আপনি সাপোর্ট করতে পারেন। কিন্তু আপনার শিরা উপশিরায় আমি যেটা জানি, যতটুকু আমরা বুঝতে পারি, যে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রশংসাই থাকে। তো যাক, what ever, আপনার ইচ্ছা সেটা আপনি কি করবেন না করবেন, বাট আপনাকে নিয়ে যারা বুলিং করে, আপনাকে নিয়ে যারা হচ্ছে উল্টাপাল্টা কথা বলে, উল্টাপাল্টা স্টেটমেন্ট দেয়, আমরা দেখতে পাচ্ছি যে আপনি তাদের পক্ষ নিয়ে কথা বলেন। সো আপনাকে আগে জাস্টিফাই করতে হবে যে কোনটা ভালো কোনটা খারাপ, সেটা বিচার বিশ্লেষণ করে দেন হচ্ছে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আদারওয়াইজ আপনি জায়গায় জায়গায় ধরা খাবেন, এরকম লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন, যেটা আসলে আমরা অ্যাজ এ শুভাকাঙ্ক্ষী হিসাবে, আপনার ভক্ত হিসাবে যেটা আমরা সহ্য করতে পারছি না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।